সাগর ব্লকে মোট সতেরোটা অঙ্গনওয়াড়ি সেন্টার উদ্বোধন করা হলো। অনেকগুলো রাস্তাও উদ্বোধন করা হলো, তাতেও চৌত্রিশ কোটি টাকা গেছে। অঙ্গনওয়াড়ি সেন্টার উদ্বোধন করতেও কয়েক কোটি টাকা গেছে। সাগর ব্লকে ছটি অ্যাডিশনাল খান সাহেব আবাদ হাই স্কুল সহ আশেপাশে ব্লকে ছটি অ্যাডিশনাল ক্লাসরুম করা হয়েছে। মণি নদী, সুন্দরিকা, দ্বারকা নদী ও পিয়ালি নদীর ওপর তিনটে সেতু করা হচ্ছে, যার জন্য চল্লিশ কোটি টাকা খরচ হচ্ছে। এর আগেও আপনারা জানেন হাতানিয়া দোয়ানিয়া নদীর ওপর সেতু, চেমাগুড়ি নদীর ওপর সেতু, ব্রিজ, patharpratima ব্লকে গঙ্গা সেতু, অনেক কিছু হয়ে গেছে। আর মুড়িগঙ্গা তো আমি আপনাদের আগেই বলেছি, গঙ্গাসাগরের টেন্ডার হয়ে গেছে, ডিপিআর হয়ে গেছে। রাজ্য সরকারের থেকে আমরা দেড় হাজার দেড় হাজার কোটি টাকা অলরেডি রেখেছি এই পারপাসে। আজকে উদ্বোধন হয়েছে patharpratima gosaba নামখানা ব্লকে বারোটি জেটি, এর জন্য খরচ পড়েছে পঞ্চান্ন কোটি টাকা। patharpratima ব্লকের চালতা দুনিয়া ফেরি সার্ভিসের জন্য চালতা দুনিয়া পাখিরালয়ের মধ্যে ফেরি সার্ভিসের জন্য চারটি রোরো ভেসেল আজ চালু করা হলো, এর জন্য খরচ পড়েছে একুশ কোটি বিশ লক্ষ টাকা। এছাড়াও এলাকা জুড়ে অনেক জেটি, স্বাস্থ্যকেন্দ্র, multipurpose rescue shelter, Canning bus টার্মিনাসের আপগ্রেডেশনের মতো অনেক শুভ সূচনাও আজকে হলো। আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি যে এই কাজগুলো করবার জন্য।